নমস্কার, আমি সৃজিত বিশ্বাস। Sanjibani Gan Kabita-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাবো সলিল চৌধুরীর লেখা কবিতা কান কাটার ছড়া। কানপুরেতে একা নড়ের মস্ত বড় মকান, হরেক রকম কানের সেথা কানোহারি দোকান। কান পাতলা সেখানে যায় কিনতে মোটা কান, কানে খাটো কিনে আনে লম্বা দেখে কান। কানাঘুষো যা কিছু হয় যত কানাকানি, সব নিয়ে সেই একা নড়ে করেছে আমদানি। তখনও দেশ হয়নি স্বাধীন, মন্ত্রী ছিলেন ডান কান। একবার কানপুরে এলেন কিনতে তার বাঁ কান। একা নড়ে বললেন, দেখেন সময় দিতে হবে, মন্ত্রীর কান আনতে গেলে দিল্লি যেতে হবে। এই না বলে একা নড়ে দিল্লি দিল হাঁটা। ছদিন বাদেই ফিরে এলো চক্ষু ভাঁটা ভাঁটা। বললে কেঁদে, নিন ফিরিয়ে অ্যাডভান্স টাকাটা, দিল্লি গিয়ে দেখি ওদের সবার দোকান কাটা। নমস্কার।